আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। বিভিন্ন আয়োজন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের রজত জয়ন্তী উদযাপন করা হয়েছে। সকালে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী ভবনের সামনের চত্বরে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। সঙ্গীত বিভাগের সভাপতি প্রফেসর সঞ্জিদা মঈদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এর আগে অনুষ্ঠানে উপাচার্য জাতীয় পতাকা ও উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইন উদ্দিন বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলন করে রজত জয়ন্তীর কর্মসূচির উদ্বোধন করেন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব আজ সকালে শেরেবাংলা ফজলুল হক হল ও মন্নুজান হল পরিদর্শন করেছেন। এ সময় তিনি হলের ভৌত অবকাঠামোর অবস্থা সহ শিক্ষার্থীদের আবাসকক্ষ ও আনুষঙ্গিক সুবিধাদি যেমন রান্নাঘর, ডাইনিং ক্যান্টিন, পাঠকক্ষ, কমন রুম ইত্যাদি সরেজমিনে পরিদর্শন করেন। তিনি হলের অবকাঠামোর বর্তমান অবস্থা নিরূপণ ও সে অবস্থার উন্নয়নে চাহিদা প্রণয়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। পরিদর্শনকালে উপাচার্য প্রশাসন professor Mohammad Main Uddin, proctor professor Mohammad Mahbubur Rahman সহ সংশ্লিষ্ট অন্যরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, শেরেবাংলা ফজলুল হক হল ও মন্নুজান হল রাবির প্রথম প্রজন্মের আবাসিক হল। গত শতাব্দীর ৬০-এর দশকে এসব হল নির্মিত হয়। উপমহাদেশের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক কুমার ঘটকের জন্মশতবার্ষিকী আগামীকাল। দিবসটি উদযাপনে রাজশাহীতে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ঋত্বিক শতবর্ষ উপলক্ষে আগামীকাল বিকেলে ঋত্বিক ঘটক ফিল্ম সোসাইটি জাতীয় সঙ্গীত ও গণসঙ্গীত, প্রদীপ প্রজ্বলন, আলোচনা ও চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে। ঋত্বিক ঘটকের জন্মভিটা বর্তমানে হোমিওপ্যাথিক কলেজে এসব কর্মসূচি উদযাপন করা হবে। ঋত্বিক কুমার ঘটক ছিলেন বিংশ শতাব্দীর একজন খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক। তার জন্ম রাজশাহী নগরীর মিয়াপাড়ায়। রাজশাহীর পৈতৃক বাড়িতে শৈশব, কৈশোর ও তারুণ্যের একটি অংশ কাটিয়েছেন। তার বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা অন্যতম। দেশভাগের যন্ত্রণা নিয়ে তৈরি ঋত্বিকের একাধিক ছবিতে মর্মস্পর্শী সংলাপ ব্যবহার হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট ১২ জনকে আটক করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৪ জন, মাদক মামলায় ১ জন ও অন্যান্য মামলায় ৭ জনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নওগাঁর আত্রাইয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হয়েছে। আজ পাঁচুপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে পরিষদ প্রাঙ্গণে এ ক্যাম্প শুরু হয়। ক্যাম্পে ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছেন রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ডায়াবেটিস ও পেইন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার জাকারিয়া আরাফাত।
তিনি প্রতি সোমবার সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত রোগী দেখবেন। ক্যাম্পের আয়োজক পাঁচুপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান খবিরুল ইসলাম বলেন, বর্তমান সময়ে মানুষ ডায়াবেটিস ও বাত ব্যথা রোগে বেশি ভোগেন। অনেক মানুষ আছেন যারা অর্থের অভাবে জেলা ও বিভাগীয় শহরে গিয়ে চিকিৎসা নিতে পারেন না। এলাকার অসহায় ও প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রতি সোমবার পাঁচুপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে নওগাঁর পোরশায় উপজেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল ইসলাম। সভায় উপজেলার সকল ইউনিয়ন পরিষদে কর্মরত হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ অংশ নেন। এ সময় গ্রাম আদালত পরিচালনা বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন নির্বাহী কর্মকর্তা। এছাড়া তিনি ইউনিয়ন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণের হাতে গ্রাম আদালত মামলা সংক্রান্ত ২৩ প্রকারের ফর্ম তুলে দেন। সভায় উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও অন্যান্যগণ উপস্থিত ছিলেন। চলতি ২০২৫-২৬ অর্থবছরের কৃষি পুনর্বাসন সহায়তা কর্মসূচির আওতায় রাজশাহীর মোহনপুর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রবি মৌসুমে বোরো, উফশি ধান, গম, সরিষা, চিনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, মসুর, খেসারি ও অড়হর ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই সহায়তা প্রদান করা হচ্ছে। আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল ইসলাম। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়নের শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৯.৯ ডিগ্রি সেলসিয়াস। বিকাল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে।